নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক একের দশ নম্বর এগারো নম্বর অঙ্কটি করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের অঙ্কগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তাহলে তোমাদের সুবিধা হবে। এখানে বলছে আমাদের A square plus B square plus C square সমান nine, A B plus B C plus C এর সমান এইটিন হলে A plus B plus C whole square সমান সমান এর মান নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, এই মানটা আমরা করব। ঠিক আগের একটা অঙ্ক আমরা এরকম করেছিলাম, তো দশ নয় নম্বর অঙ্কটা ঠিক এটা আমরা কী করব, এর মানটা আমরা নির্ণয় করব। কীভাবে নির্ণয় করব, কী দেওয়া আছে, A square plus B square C square দেওয়া আছে। তো এটা সমান সমান যদি দেওয়া থাকে, A B A B A B plus C এর সমান দেওয়া আছে, অর্থাৎ আগের অঙ্কটা এটা আগের অঙ্কটার মধ্যে আমাদের হবে। তো আমাদের এখানে কি করতে হবে, A plus B plus C whole square মানটা বের করতে হবে। অর্থাৎ আমরা কি করব, এই যে অনুসিদ্ধান্ত ফর্মুলা আছে, এই অনুসিদ্ধান্ত ফর্মুলাটা আমরা আশ্রয় নেব। অর্থাৎ আমাদের এখানে বলছে A plus B plus C whole square equal to equal to আমাদের A plus B plus C whole square equal to A square plus C square A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. অর্থাৎ আমরা এটাকে অ্যাপ্লাই করবো। শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা কি করলাম, আমরা এই যে অনুসিদ্ধান্ত ফর্মুলা আছে এটাকে আমরা এখান থেকে আমরা এর উপর ভিত্তি করে অঙ্কটা করব। তো চলো দেখি আমরা করি। আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, A square plus B square plus C square equal to কত, nine, A B plus B C plus C A সমান কত দেওয়া আছে এটি। সুতরাং আমরা বের করব S A plus B plus C whole square equal to কত, হোয়াট, এটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখি, সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লেখার পর আমাদের কি আছে এখানে, আমাদের আছে A plus B plus C whole square, এইটা সমান আমরা কি লিখতে পারি, এটা সমান সমান আমরা লিখতে পারি এই যে ফর্মুলাটা আমরা এটা অ্যাপ্লাই করব। আমরা লিখব যে A A square plus B square plus C square minus plus two into A B plus B C plus C A, এটা আমরা লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ আমরা এই ফর্মুলাটাকে আমরা কী করলাম, এখানে অ্যাপ্লাই করে নিলাম। তো চলো দেখি আমরা এখানে লিখি এর মানগুলো আমরা কী পাই, মানগুলো আমরা কী বসাইছিলাম, বসাইছিলাম নাইন প্লাস টু ইন্টু বসেছি এইট, অর্থাৎ আমরা এখানে লিখবো মান বসে, খুব সহজ অঙ্ক, তো জাস্ট খালি ফর্মুলাগুলো আমরা এখানে বসিয়ে দিলে হলো। তাহলে কত নাইন প্লাস কত সিক্সটিন, তারপরে এখানে কত হলো টোয়েন্টি ফাইভ। তো আমাদের কি করতে বলছিল, আমাদের বলছিল যে কি মান বের করতে বলছিল, A plus B plus C whole square মান বের করতে বলছিল। কাজে আমাদের আর করার কিছু নেই, মান আমাদের কিন্তু এটি, এটি হলো আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। তো আমাদের এখানে দেওয়া আছে এই মানটা দেওয়া আছে এবং এই মানটিও দেওয়া আছে এবং A plus B plus C what, এটা সমান A plus B plus C whole square ফর্মুলাটা আমরা জানি, বসিয়ে দিলাম, মানগুলো বসিয়ে দিলাম, আনসারটা আমাদের চলে আসলো।
বন্ধুরা চলো দেখি আমরা তাহলে পরের অঙ্কটা করি। আমাদের এগারো নম্বর অঙ্কটা বলছে A plus B plus C সমান six, A square plus B square plus C square সমান ফোরটিন হলে A minus B whole square, B minus C whole square, C minus A whole square সমান কত? শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটা আমরা করব। তো চলো দেখি আমরা এই অঙ্কটাকে কীভাবে করতে হয় আগে আমরা দেখি। আমাদের কিন্তু এখানে যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা বের করব। তো মানগুলো বের করতে হলে কার মানটা কীভাবে বের করবো আমরা দেখে নিই। তো বন্ধুরা এখানে কিন্তু একটা সম্পর্ক বলা আছে, তো সম্পর্কগুলোর উপর ভিত্তি করে আমরা আগাবো। তো সম্পর্কগুলো কি বলা আছে এখানে দেখো যে আমাদের এইটা এটা একটা রিলেশন দেওয়া আছে এবং এটার উপর একটা রিলেশন সমস্যা এটা দেওয়া আছে, কিন্তু A minus B whole square, B minus C whole square, C minus C, C minus C এর হোল স্কোয়ার আমাদের কোনো মান দেওয়া নাই। এটাকে আমরা কি করব, A minus B whole square formula ভাঙাবো, B minus C whole square formula ভাঙাবো, C minus A whole square formula বানাবো। শিক্ষিত বন্ধুরা যেহেতু আমাদের এই দুইটা মান দেওয়া আছে তাহলে এর উপর ভিত্তি করে আমরা আপাতত একটা কাজ আমরা করব যে আমাদেরকে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দেব। অর্থাৎ আমরা যেখানে ফর্মুলাটা আছে A plus B plus C A ফর্মুলাটা অ্যাপ্লাই করে দিলে আমাদের কিন্তু এই একটা মান A B plus B C plus C A পেয়ে যাবো। এটা যদি পেয়ে যায় পরবর্তীতে এর উপর ভিত্তি করে আমরা আমরা এর মানগুলো আমরা বের করে নেব। তো চলো আমরা অঙ্কটা আস্তে আস্তে করি, তাহলে আমার অঙ্কটা বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে লিখব যে কত নম্বর অঙ্ক আমরা করতেছি, এগারো নম্বর অঙ্কটা করতেছি। তো আমরা দেওয়া আছে আমরা লিখি যে দেওয়া যদি থাকে কি দেওয়া আছে সেটা আমরা লিখি। দেওয়া আছে একটু বড় হবে অঙ্কটা। তো আমাদের বলছে A plus B plus C সমান কত সিক্স। তারপর আমাদের বলছে A square plus B square plus C square সমান কত বলছে ফোরটিন বলছে। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা যেহেতু এই মানটা আমরা যেটা আছে এটা আমরা পরে আমরা বের করব। তো আমরা কেন বের করব, কারণ আমাদের এর ভিতরে আরও কিছু সম্পর্ক আছে সেগুলোকে আমরা বের করতে হবে। তো আমরা জানি, আমরা লিখি, আমরা একটা ফর্মুলা জানি। ও ফর্মুলাটা কি জানি, ফর্মুলাটা জানি এটাই যে আমাদের এখানে এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা আমরা লিখব। আমরা লিখব যে আমরা জানি A plus B plus C whole square সমান মানে জানি A square plus B square plus C square plus two into A B plus B C plus C A C A C A আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা এই ফর্মুলাটা আমরা জানি, কাজে আমাদের দুইটা মান দেওয়া আছে এটা এবং এটা। তো মানগুলো যদি আমরা সেট করি তাহলে আমাদের কী দাঁড়ায়, আমাদের দ্বারা সিক্স হোল স্কোয়ার তারপর আমাদের A square plus B square সমান ফোরটিন দ্বারা আবার two into two into A B plus B C plus C A, এটা আমাদের কী করতে হবে, বস ঠিক রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের কত হয় ছয়শো ছত্রিশ, আর এখানে কত ফোরটিন, আর এখানে কত two into A B plus B C plus C A, এই মানটা আমাদের এখান থেকে রাখবো। তো আমাদের কি করতে হবে, একটু সাইড চেঞ্জ করে নিই। যদি সাইড চেঞ্জ করে তাহলে কী আসে two into A B plus B C plus C A, এটা সমান কত থার্টি সিক্স মাইনাস কত ফোরটিন, এখান থেকে আমাদের যদি কত থাকে দুই, আর এখান থেকে কত দুই, টোয়েন্টি টু। তো আমরা এতটুকু বুঝলাম যে এটা সমান কত টোয়েন্টি টু। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং আমরা কী লিখতে পারি, A B plus B C plus C A সমান কত টোয়েন্টি টু বাই কত টু মানে ইলেভেন। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো একটা সম্পর্ক। এই সম্পর্কটা আমাদের পরবর্তীতে কাজে লাগাবো। কেন কীভাবে কাজে লাগাবো, আমরা যখন এই যে মানটা বের করব তার উপর ভিত্তি করে আমাদের এই মানের উপর ভিত্তি করে কিন্তু আমরা এটা বের করে নেব। এখন আমরা লিখব কী দেওয়া আছে সেটা আমরা লিখি। আমরা লিখি যে এখন এখন আমাদের কি আছে, এখন আছে A minus B whole square plus A B minus C whole square plus C minus A whole square, এটা আমরা জানি। এখন আমরা এর মানটা বের করব। তাহলে A minus B whole square আমরা কি লিখতে পারি, A square minus two A B plus B square আমরা লিখতে পারি। B minus C whole square কী লিখবো আমরা, লিখবো B square minus two B C plus C square. এটা A minus B whole square formula আমরা ফলাবো। এটা সি মাইনাস সি কী লিখতে পারি, C square minus two C A plus A square, এতটুকু আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখো এ স্কোয়ার এখানে কয়টা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তার মানে লিখছি টু এ স্কোয়ার। এবং এখানে বি স্কোয়ার কয়টা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আমরা লিখবো টু বি স্কোয়ার প্লাস এখানে দেখো সি স্কোয়ার কয়টা আছে, এখানে একটা, এখানে দুইটা আছে, টু সি স্কোয়ার এখানে আছে, মাইনাস টু এ বি আমরা লিখবো minus two A B minus two B C, এই যে টু বি সি, তারপর আবার লিখবো মাইনাস টু সি এ, তাহলে মাইনাস টু সি এ লিখবো। এখন যেহেতু সবগুলাতে টু আছে সেই কারণে আমি কি করব, টুটাকে কমন নেব। টু যদি কমন নেই তাহলে কী দাঁড়ায় দেখো, A square plus B square plus C square minus, এখান থেকে আমরা কি করব, আরও একটা টুটা কমন নেবো, এখান থেকে আবার একটা কাজ করব, এটাকে ব্র্যাকেট আটকে দেবো, A B plus B C plus C A, একসাথে কাজটা করার জন্য আমি কাজটা করলাম। আগে টুটা কমন নিলাম, তারপর আমি এখান থেকে আবার মাইনাস সাইনটা কমন নিয়ে এটা আটকে দিলাম। কেন দিলাম, আমি জাস্ট খালি অঙ্কটা করে ফেলবো। এখন দেখো এতটুকু সময় শুনে আমরা কি পেয়েছিলাম, এর একটা সম্পর্ক আমাদের আছে, A square plus B square plus C square সমান কত ফোরটিন আছে। তারপরে আমরা কি করলাম, এখানে দেখো আরেকটা মান বার করছিলাম, A B plus B C plus C এর মান সমান কত ইলেভেন পেয়েছিলাম। আমরা কি করব, কেন পেয়েছিলাম, এই যে সম্পর্কটাকে কাজে লাগানোর জন্য। তাহলে আমরা এইটার সমস্ত মানগুলো বসিয়ে দেব, টু ইন্টু আমরা কি A square plus B square plus C square মানটা আমরা কি কত পাই? এই যে এখানে দেখো, এই মানটা আমাদের এখানে কত ছিল? এটা সমান সমান ফোরটিন ছিল। তাহলে আমরা এখানে লিখবো কত লিখবো? এটা লিখবো আমরা ফোরটিন, এটা লিখবো ফোরটিন মাইনাস আমাদের ওখানে কত? ইলেভেন। শিক্ষার্থী বন্ধুরা, এই ইলেভেন কোথা থেকে পেলাম? ইলেভেন এই যে এখান থেকে পেলাম, যে সম্পর্কটা বের করলাম এই সম্পর্ক ভিত্তি করে আমি এখান থেকে পেলাম। তো এখন আমরা এক কী করবো, টোয়েন্টি এইট মাইনাস কত? ইলেভেন, এখান থেকে যদি বাদ দিই তাহলে কত হয়? সেভেন, কিন্তু কত? কত? সেভেন্টি। তার মানে আমার আনসার কিন্তু এটাই। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। আমরা এখান থেকে কী লিখবো? মান বসিয়ে, মান বসিয়ে পাই। তো মান বসিয়ে দিলাম, মান বসিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু পেয়ে গেলাম। মানগুলো কোথা থেকে পেলাম? মানগুলো দেখো, এই যে এখান থেকে কিন্তু আমরা সম্পর্কগুলো আগে বের করে নিয়েছিলাম। তো সম্পর্কগুলো কিসের উপর ভিত্তি করেছিল? এই যে এইটার সমান আমাদের কত ছিল? সিক্স ছিল। এটার সমান কত ছিল আমাদের? ফোরটিন ছিল। আর এটার ফর্মুলাটা আমরা জানি, এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করে দিলাম এই যে এই ফর্মুলার উপর ভিত্তি করে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা মানগুলো বসিয়ে দিলাম। এই যে এইটার সমান সিক্স বসালাম, তারপরে এর মানটা ফোরটিন, তারপরে এবি এই সমান এই মানটা আমরা খুঁজে খুঁজে বের করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, তারপর আমাদের কি করতে হবে? আমাদের এই যে এর মানটা আমরা বের করতে বলছে, এটা সমান A minus B whole square formula আমরা বের অ্যাপ্লাই করলাম প্রতিটা ক্ষেত্রে, এখানে একটা করলাম, এখানে একটা করলাম, এখানে আরেকটা করলাম। তো যেহেতু সব জায়গায় ডাবল করে আছে, তাহলে এইভাবে আমরা ডাবল করে লিখতে পারি। এই জায়গাটা টুটা কমা নিলাম, এখানে যেটা আছে সেটা হলো, এখান থেকে মাইনাস সাইনটা কমা নিলাম। এই মানগুলো আমরা আগে পেয়েছি, দেখালাম আমি কোথা থেকে পেলাম, যে ওখান থেকে একটা মান পেলাম এবং এখান থেকে আরেকটা মান পেলাম। এই মানগুলো এখানে বসিয়ে দেওয়ার পরে আমাদের আনসার কত আসলো? সেভেন্টিন আসলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা আমরা কি বুঝতে পেরেছি।